প্রেম খুঁজে পাচ্ছে না পরীমনি, নিজেকে ভালোবাসার মতো দ্বিতীয় প্রেম আর নেই বলে মন্তব্য করেছেন। ঢালিউড নায়িকা পরীমনি এখন অভিনয় আর ছেলে পুণ্যকে নিয়েই তার ব্যস্ত জীবন পার করছেন। তবে নিজের প্রতিও তার রয়েছে অনেক ভালোবাসা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমনটাই জানিয়েছেন তিনি। বুধবার নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট শেয়ার করেন পরীমনি, জানিয়েছেন নিজের প্রতি মুগ্ধতার কথা। ছবির ক্যাপশনে পরী লিখেছেন, এমন মুগ্ধ হয়ে আর আগে নিজেকে কখনো চেয়ে চেয়ে দেখিনি, এখন দেখি, প্রাণ ভরে নিজেকে দেখি আর সাহস করে নিজেকে নিজের ভালোবাসার কথা জানাই। নিজেকে ভালোবাসার মতো প্রেম যে আর দ্বিতীয় নেই। পরীর সেই ছবিতে মুগ্ধতার কথা জানিয়েছেন ভক্ত থেকে শুরু করে সহশিল্পীরা। বিবাহ বিচ্ছেদ, বোট ক্লাব কাণ্ড, নানা কারণে বিতর্ক থাকলেও পরীমনি ব্যস্ত থাকেন নিজেকে নিয়ে। নিজের প্রতি মুগ্ধতা, ভালোবাসার শেষ নেই তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবি প্রকাশ করে যেন তার আরও একবার সেই বার্তাটি পৌঁছে দিতে চাইলেন। সম্প্রতি ফেলু বক্সি নামের কলকাতার একটি সিনেমার শুটিং করছেন পরীমনি। নির্মাতা দেবরাজ সিনহার ফেলু বক্সিতেও পরীর সঙ্গে অভিনয় করেছেন সোহম চক্রবর্তী ও মধুমিতা সরকার। অন্যদিকে পরীমনির মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে টিকটকে। গত 9 এপ্রিল টিকটকে একটি ভিডিও প্রকাশ করে দাবি করা হচ্ছে, ভারতের সিনেমায় অভিনয় করতে যাওয়ার পথে ভয়াবহ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন জনপ্রিয় অভিনেত্রী পরীমনি। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, অভিনেত্রী পরীমনি মারা যাননি, বরং অধিক ভিউ পাওয়ার আশায় ভিত্তিহীনভাবে তার মৃত্যুর গুজব টিকটকে প্রচার করা হচ্ছে। দাবিটির সত্যতা যাচাইয়ের কিওয়ার্ড সার্চ পদ্ধতিতে অনুসন্ধানে পরীমনির মৃত্যুর বিষয়ে গণমাধ্যম কিংবা অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে দাবির পক্ষে কোনো সংবাদ কিংবা তথ্য খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া দাবিটি 9 এপ্রিল তারিখে প্রচার হলেও পরবর্তী সময়ে পরীমনিকে তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করতে দেখা যায়। গত 21শে এপ্রিল তিনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে my life is fairy tale, you could not make it up ক্যাপশনে 2019 সালের 21শে এপ্রিলের একটি ফেসবুক স্মৃতি শেয়ার করেন। এছাড়াও একই দিন দুপুরে তিনি একটি অ্যাপের প্রমোশনাল পোস্ট শেয়ার করেন। 21শে এপ্রিল জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের সাথে 7টি ছবি পোস্ট করেছেন পরীমনি। 20শে এপ্রিল নিজের আসন্ন সিনেমা ফেলু বক্সি এবং এর একটি প্রমোশনাল পোস্টারও শেয়ার করেছেন।